আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সবাই সুস্থ আছি আগের চাইতে অনেকটাই। যত দিন যাব ততই সুস্থ হইতেছি। আর আল্লাহ দিলে হচ্ছে আরো সুস্থ, পুরাপুরি সুস্থ হয়ে যাবো আর কি। আজকে তো ছয় দিন বাবুর, কালকে হচ্ছে সাত দিন, আগামীকাল। আর ভিডিওতে হচ্ছে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, কিন্তু আমি হচ্ছে রিপ্লাই দিতে পারি না, কারণ আগে থেকে আমি হচ্ছে এমনি কমেন্টে রিপ্লাই খুব কম দিই, যতটুকু দেই হচ্ছে ভিডিওতে। আর এখন তো একটু বাবুকে সময় দিতে হয়, কারণ দেখা যায় যে বাইরের কাজকর্মগুলো যদি মা করে তাহলে ঘরের ঘরের বলতে মানে বাবুকে সামলানো যে কাজ এইগুলা ওগুলা তো আমারই করতে হয়। তারপরও মা মাঝে মধ্যে একটু ধরে, ভালো তো মাঝে মধ্যে আসে, এসে একটু ধরে, যে যতটুকু হেল্প করা দরকার করে। আর এখন হচ্ছে নাস্তা নিয়ে বসলাম সামনে। আর নাস্তায় কী কী আছে ওগুলো আপনারা দেখতে পারবেন। আর অনেকে সবাই অনেক ভালো ভালো কমেন্ট করেন, আসলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বিশেষ করে কালকে হচ্ছে একটা কমেন্ট আসছে যে, যদিও আমি পুরোপুরি মনে নেই, তারপরেও বলবো যে আসলে ভাইয়ান আপু যেন কমেন্টটা করছে যে মানুষের থেকে হচ্ছে বেশি আশা করতে হয় না। আসলে কথাটা ঠিক, মানুষের থেকে বেশি আশাটা করতে হয় না। মানে আছে না যে ভাই হোক, বোন হোক, বা যেই হোক, মা হোক, বাবা হোক, মানুষের থেকে বেশি কিছু আশা করতে হয় না। আর কালকে বাবুর সাত দিন, বাবুর নাম কিন্তু এখনো রাখা হয় নাই। আদিয়ানা বাবা বলতেছে আমার রাখতে, আমি বলতেছি তারে রাখতে, যে আপনি রাখেন। সে বলতেছে না তুমি কষ্ট করছো, তুমি নাম রাখো তোমার মেয়ের। কিন্তু আমি আবার লতারে বললাম যে তোমার ভাতিজির নাম রাখো। এখন দেখা যাক, কালকে বাবুর সাত দিন কিছু একটা করার চিন্তা ভাবনা আছে। যেহেতু আদিয়ানের বেলা না আমি এই সাত দিনের দিন যেই একটা আকিকা দেওয়া হয় বা দেশ গ্রামে বলা হাডিলা হাডিলা করা হয়, এগুলা না করা হয়নি আর আমি করতে পারি নাই।
যে কোনো একটা কারণবশত করা হয় নাই। এবার ইচ্ছা আছে, তেমন বড় না, আবার মানে একদম ছোট করে যাতে একটা মিলাদ পড়ান পড়াইতে পারি বা দেখি আকিকাটা দিতে পারি কিনা কালকে। তো এগুলা হচ্ছে চিন্তা ভাবনা আছে। আর আপনারা কমেন্টে জানাবেন আদিয়ানের সাথে মিলাইয়া হচ্ছে বাবুর নাম রাখা হইব। নাম হচ্ছে আপনারা কমেন্টে বলবেন আসলে কোন নামটা রাখলে ভালো হয়। আর আদিয়ানের নামটা হচ্ছে সাদিয়া রাখছিল, আর আমাদের বাড়ি থেকে একটা রাখা হয়েছিল, কিন্তু ওই নামটা হচ্ছে বলা হয় নাই, কেমন যেন মানে এ বাড়িতে তো মানে আসলে হচ্ছে মানে আদিয়ান বলা হইতো তো, আর মানে আদিয়ান ডাক নামটা পড়ে গেছে আর কি। আর ওর চাচুও একটা নাম রাখছিল আদিয়ানের, কিন্তু ওই নামটাও ঢাকা হয় নাই, আর বলা হয় না। মাঝে প্রথম বলা হইতো দুই একটু, মানে আমি বলতাম না, চাচু বলতো আর আর দাদু বলতো, কিন্তু এখন আর বলা হয় না, এখন পুরাই ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন আসলে আদিয়ানের সাথে কোন নামটা রাখলে ভালো হয় মিলাইয়া। অনেকেই বলতেছে মানে দেখা যায় লামিয়া দুইটা নামের কথা বলছে, কিন্তু আমি হচ্ছে চাইতেছি যাতে আদিয়ান লতা আবার বলতেছে যে আমাদের বাড়িতে যে ছেলে মেয়েরা আছে, যেমন মিফতাহুল তো বড়, মিফতাহুল, তারপরে আদিয়ান, মুসকান, আদিফ, এই চারটা নাম হচ্ছে গ্রামে নাই। এরকম আনকমন নাম রাখতে হবে যাতে গ্রামে কারোর সাথে মিল না থাকে। তো
ও কান্দে কা, ও কান্দে কা।
আদিয়ান, আব্বু ডিম খাইবা?
ডিম খাবো।
কি খাইবা? আর মাঝে মধ্যে আদিয়ান হচ্ছে অদ্ভুত কিছু কথা বলে, বলে কি যে তুমি হচ্ছে তোমার মেয়েকে বেশি ভালোবাসো, আমাকে ভালোবাসো না। কারণ দেখা যায় বাবুকে একটু বেশি সময় দেওয়া হয় এখন, আবার ও হচ্ছে কাছে ঘুমাইতে চায়, কিন্তু আমি হচ্ছে কাছে ওরে রাখতে পারি না, কারণ ও হচ্ছে ওর ঘুমাইলে বাচ্চা পোলাপান বলা তো যায় না, পরে আরো ব্যথা পাবো আর বেশি সমস্যা হবে, জন্য আমি হচ্ছে ওর কাছে রাখি না, মার কাছে রাখি।
এটা নিয়ে ওদিন হসপিটালে যেদিন আমি আইসা পড়বো ওদিন সকালবেলা ঘুম থেকে মানে উঠাই ও তো নিচে শুইছে, বলতেছে মার কাছে শুমো আমি। পরে আমি কাছে ডা নিয়ে ডাকিয়া পরে বসাইছি, কিন্তু বসাই কিন্তু হচ্ছে ও বেশি লড়াচড়া করে, দেখা যায় ব্যথা পাই, এর জন্য কাছে রাখতে পারি না। আসলে এই জিনিসটা অনেক কষ্ট লাগে, কারণ আদিয়ান হচ্ছে ওরে ওরে ঘুম এখনো পাড়ায় দিতে হয়। আরে যত মানে মানুষ বলে যে এখনো ঘুম পাড়ায় দিতে হয়, আসলে ওয় না ঘুমাইতে পারে না। ওয় সব সময় বলতো যে দিনেও যদি ঘুমাই, বলতাম একটু ঘুমাই থাকো, তাহলে বলতো যে তুমি আমার ঘুম পাড়ায় দিয়া যাও। যদি নিয়ে শুইতাম ও ঘুমাই যেত। এখন একা একা ঘুমাইতেছে, এই জিনিসটা অনেক খারাপ লাগে। যাক দেখা যাক, যদি সুস্থ হয় তাহলে তো সুস্থ হলে করতে পারবো। একটা গরম আছে এখনো। আদিয়ান বাবুলার কথা কই যে বাবু দেখে এসছে, কথা কও, আমি ওষুধ খেয়ে আইতেছি। হ্যাঁ ওমা বাবুর এই টুকরো রে দিয়া দাও, ওই যে ইয়ে থেকে নিচে নেমে গেছে, ওই যে নিচে নেমে গেছে বালিশের থেকে।
পরিস্থিতি নেমে গেছে, আইতাছি আমি।
হ্যাঁ ওষুধটা আরো আগে খাওয়া দরকার ছিল, কিন্তু খাইতে পারিনি, এটা চার ঘন্টা পর পর।
তো এই যে সকালের নাস্তা হচ্ছে রেডি। আর সকালের নাস্তা আছে হচ্ছে বিস্কিট, ডিম, চা। ওষুধ খাওয়া হয় না এখনো, ওষুধ খামো আর কি। এখানে হচ্ছে ভাজি আর হচ্ছে রুটি, এগুলো হচ্ছে দিয়ে গেছে চাচি শাশুড়ি। ছয় ঘন্টা পর পর যে ওষুধটা, ওই ওষুধটা আগে খাওয়া উচিত ছিল, কিন্তু খাইতে পারিনি। ঘুম থেকে ওইটা বাবুরে একটুই করলাম, খাওয়াইলাম, মুখ হাত মুছাইলাম, সময় পাই নাই। বিছনাটা একটু গুছাইলাম। আসলে বিছনা যতই গুছাই কিন্তু গুছানো থাকে না, এলোমেলো হয়ে যায়। বাবুদের কাঁথা কাপড় দিয়ে লতা আবার চা বানাই দিয়ে গেল, ডিম সিল্লা দিয়ে গেল, থালা বাসন ধুইছে, মা হলো কাপড় চোপড় ধুইতেছে। মা হচ্ছে কালকে বাড়িতে গেছিল, মা দুদিন ধরে বাড়িতে যায়, সন্ধ্যাবেলা যায়। কালকে আটটা বাজে গেছে, রাত আটটা বাজে যায়। সকালে তাড়াতাড়ি আসতে পারে নাই, কালকে তাড়াতাড়ি আসছে। আর আজকে হলো ভোর থেকে বৃষ্টি, ভোর বলতে রাত, তখন ফোন দেখলাম আমি দুইটা বাজে, আর দুইটা থেকে বৃষ্টি, এই জন্য সকালে আসতে পারে নাই, একটু দেরি হয়ে গেছে। আর এখন নয়টা দশটা বাজে দেবো, নয়টা পঞ্চাশ বাজে।
আদিয়ানা কেন তো প্রতিদিনই দোয়াল করছি।
নানু, তোমাকে হলো মা যখন চুল ডালাই তখন ব্যান করে দিই না।
হ্যাঁ,
পাখি খেলনা গো,
লম্বা শীত করে কে
পাখি খেলনা গো।
কদিন পানি দেওয়া খবর আছে?
মাকে খেলনা মনে নিয়ে গেছে। কি গরম না,
হ্যাঁ,
মাথায় তো পানি দিতে মন চাই, খালি কাশি যাচ্ছে। ওকে শীত করে মা, কমাই দিও,
বেশি পানি দিন, বেশি দিন না তো কইছি না।
পিঠ ভিজা দিতেছে মা।
কে যেভাবে এই দিছি সেভাবে তো পেট ভিজার কথা না।
দেখি
হইছে।
না, বাকি সবাই বালতি দিই, সবাই যেভাবে রাখলি না। তাই মিহায় আমার মিহায়
কাকি আপনারা দেখে কি মনে হইতেছে জানেন? আপনার না জ্বর আইছে।
জ্বরাইছি না,
হম।
মাথা ভার হয়ে গেছে।
এমনি পানি ঢাললে চুলটি কত সুন্দর দেখা যায়।
বিটে যায় পানি।
না
আচ্ছা,
আসলে তো লং মুখে দিলে কাশি কম হয় মনে হয়,
হুম।
অত গন্ধ দেখে আমি দিইনি। শীত করে মা, শীত করতেছে।
আর কি দিই, বেশি পানি দিই না।
আর আগে দেওয়া উচিত।
তো তুই তো বাড়াই বাড়াই রাখবি বাট একটা।
রান্দা এসে লেগে আমি তো।
হ্যাঁ, ধরেন।